আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
তাইওয়ান চীন যুদ্ধ ইস্যুতে চীনের পক্ষ নিল আরব বিশ্ব। পেলোসি সফরের পর তাইওয়ানের ওপর প্রথম আঘাত চীনের। হিজাব নিষিদ্ধ ফ্রান্সের সমালোচনায় জাতিসংঘ। রুশ নির্মিত পারমাণবিক কেন্দ্র নিয়ে বিরোধ মীমাংসা করতে চায় তুরস্ক। জানিয়ে দেব চীনের বিরুদ্ধে যে পদক্ষেপ নিল ব্রিটিশ পার্লামেন্ট। এবং সর্বশেষ জানিয়ে দেব দুই গাড়ির সংঘর্ষে মারা গেলেন মার্কিন কংগ্রেস সদস্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। চীনের পক্ষ নিল আরব বিশ্ব। মধ্যপ্রাচ্যের দেশগুলোর বৃহত্তম জোট আরব লীগ চীনের প্রতি তাদের সমর্থন জানিয়েছে। যুক্তরাষ্ট্রের হাউস স্পিকার ন্যান্সি পেলোসি তাইওয়ানে যাওয়ার পর অঞ্চলটিতে উত্তেজনা সৃষ্টি হয়েছে। এরপরই আরব লীগ জানালো তারা চীনের পক্ষে আছেন এবং এক চীন নীতিকে তারা সমর্থন জানান। আরব লীগের সেক্রেটারি জেনারেল হোসাম জাকি বলেছেন, লীগের অবস্থান হল চীনের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা এবং এক চীন নীতির উপর। আরব লীগ থেকে বহিষ্কৃত দেশ সিরিয়াও ন্যান্সি পেলোসির এই সফরের তীব্র বিরোধিতা করেছে। তারা বলেছে এটি যুক্তরাষ্ট্রের একটি দ্রোহ যারা কোনো আইন মানে না। ইরানও চীনের পক্ষ নিয়েছে এবং চীনের প্রতি তাদের সমর্থন জানিয়েছে। এদিকে আরব লীগের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে সকলে যেন এক চীন নীতি মেনে চলে এবং কেউ যেন এমন কোনো সিদ্ধান্ত না নেন যেটি জাতিসংঘের রেজুলেশনের পরিপন্থী। সূত্র the news আরব। পেলোসির সফরের পর তাইওয়ানের ওপর প্রথম আঘাত চীনের। চীন শত হুমকি ধামকি পাত্তা না দিয়ে তাইওয়ান সফরে গিয়েছে মার্কিন হাউস স্পিকার ন্যান্সি পেলোসি। চব্বিশ ঘন্টার সফর শেষে বুধবার সিঙ্গাপুরের উদ্দেশ্যে তাইওয়ান ছেড়েছেন তিনি। পেলোসির এই সফরের পর তাইওয়ানের প্রথম আঘাতটি অর্থনৈতিকভাবে হেনেছে চীন। বুধবার তাইওয়ান থেকে ফল ও মাছ আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে চীন, খবর এএফপির। এ সময় চীন তাইওয়ান থেকে বালির চালানো স্থগিত করার ঘোষণা দেন বলে ওই প্রতিবেদনে বলা হয়েছে। অবশ্য ফল ও মাছ আমদানিতে নিষেধাজ্ঞার ব্যাপারে সরাসরি পেলোসির সফরের বিষয়টি উল্লেখ না করে চীনের কাস্টমস প্রশাসনের তরফ থেকে বুধবার জানিয়েছে, অতিরিক্ত কীটনাশক ও প্যাকেজ করানো ভাইরাসের উপস্থিতি শনাক্তের জেরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অবশ্য তাইওয়ানের বিরুদ্ধে চীনের এ ধরনের পদক্ষেপ এই প্রথম নয়। এর আগে দু হাজার একুশ সালে পোকা আছে এই অজুহাতে তাইওয়ান থেকে আনারস আমদানি নিষিদ্ধ করেছিল চীন। বেইজিংয়ের ওই পদক্ষেপকে সেই সময় রাজনৈতিক বলেই মনে করা হচ্ছিল। সর্বশেষ নিষেধাজ্ঞার অংশ হিসেবে মান লঙ্ঘনের অভিযোগ তুলে চীন মৎস্যজাত পণ্য, চা এবং মধুসহ তাইওয়ানের পণ্য আমদানি স্থগিত করেছে বলে তাইওয়ানের কৃষি পরিষদ মঙ্গলবার জানিয়েছে। ন্যান্সি পেলোসি তাইওয়ান সফর কেন্দ্র করে চীনের পিপলস লিবারেশন আর্মির ইস্টার্ন থিয়েটার কমান্ড জানিয়েছে, মঙ্গলবার রাত থেকে তাইওয়ান দ্বীপের কাছে কয়েকটি সামরিক অভিযান চালাবে তারা। এছাড়া দক্ষিণ চীন সাগরের এই দ্বীপ রাষ্ট্রে সীমান্তের কাছে বাড়ছে সাঁজোয়া গাড়ি এবং অন্যান্য সামরিক সরঞ্জাম। টুইটারে ইয়ন সুরা নামের একটি হ্যান্ডেল থেকে ভিডিও ক্লিপ পোস্ট করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে চীনের ফুজিয়ানের ব্যস্ত রাস্তায় সারি সারি ট্যাঙ্ক পেরিয়ে যাচ্ছে। অন্য একটি ভিডিওতে দাবি করা হয়েছে, পেলোসি তাইওয়ান পৌঁছানোর দিন সন্ধ্যাতেই তাইওয়ানের সীমান্তের কাছে সেনাবাহিনী নিয়ে জমায়েত শুরু করেছে চীনের সেনারা। পেলোসি তাইওয়ান সফর কূটনৈতিক এবং সামরিক দিয়ে তাৎপর্যপূর্ণ বলেও মনে করা হচ্ছে। হিজাব নিষিদ্ধ, ফ্রান্সের সমালোচনায় জাতিসংঘ। স্কুলে ছাত্রীদের হিজাব পরা নিষিদ্ধ করে সমালোচনার মুখে পড়েছে ফ্রান্স। জাতিসংঘের একটি কমিটি বলেছে, এভাবে মুসলিম নারীদের পোশাক নিষিদ্ধ করে ইউরোপীয় দেশটি আন্তর্জাতিক মানবাধিকার চুক্তি লঙ্ঘন করেছে। বুধবার জাতিসংঘের মানবাধিকার কমিটি বলছে, বেসামরিক নাগরিক ও রাজনৈতিক অধিকার বিষয়ক আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করেছে ফ্রান্স। দু হাজার ষোলো সালে জাতিসংঘের অভিযোগ দাখিল করেছিলেন এক ফরাসি নারী। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে জাতিসংঘের এমন সিদ্ধান্তের কথা জানিয়েছে। তবে উনিশশো সাতাত্তর সালে জন্ম নেওয়া ওই নারীর নাম প্রকাশ করা হয়নি। দু হাজার দশ সালে প্রাপ্তবয়স্কদের জন্য একটি পেশাদার প্রশিক্ষণ কোর্সে অংশ নেওয়ার কথা ছিল ওই নারীর। মৌখিক ও প্রাদেশিক প্রাবেশিক পরীক্ষায় তিনি পাশ করেন, কিন্তু ল্যাঙ্গভিন ওয়ারলোন স্কুলের প্রধান শিক্ষক তাকে ঢুকতে দেননি, কারণ তিনি ধর্মীয় পোশাক পরেছিলেন আর ফ্রান্সে তা নিষিদ্ধ। প্যারিসের দক্ষিণ পূর্বাঞ্চলীয় উপকণ্ঠে স্কুলটির অবস্থান। জাতিসংঘের মানবাধিকার কমিটি জানিয়েছে, ওই নারীকে তার শিক্ষা কার্যক্রমে অংশ নিতে বাধা দেওয়ার মাধ্যমে ধর্মীয় স্বাধীনতা ক্ষুণ্ণ করা হয়েছে, যা আন্তর্জাতিক বেসামরিক নাগরিক ও রাজনৈতিক অধিকার বিষয়ক চুক্তি লঙ্ঘন করে। গত মার্চে জাতিসংঘ এই সিদ্ধান্ত নিলেও বুধবার নারীর আইনজীবীর কাছে তা পাঠিয়েছে। আইনজীবী শেফেন গুয়েজ গুয়েজ বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এতে দেখা গেছে মুসলমান সহ ধর্মীয় সংখ্যালঘুদের মানবাধিকার নিয়ে ফ্রান্স সীমিত কাজ করছে। রুশ নির্মিত পারমাণবিক কেন্দ্র নিয়ে বিরোধ মীমাংসা করতে চায় তুরস্ক। তুরস্কের জ্বালানি মন্ত্রণালয় বলেছে যে তারা দক্ষিণ তুরস্কের আক্কুতের রাশিয়ার রোসাটম দ্বারা বিশ বিলিয়ন ডলারের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের সাথে জড়িত পক্ষগুলোর মধ্যে বিরোধের সমাধান করতে চাইছে। রোসাটম ইউনিটের আক্কু নিউক্লিয়ার শনিবার বলেছে যে তারা তুর্কি ফার্ম আইসি ইক্টার্সের সাথে একটি চুক্তি শেষ করার পরে প্ল্যান্টে অবশিষ্ট নির্মাণ কাজ করার জন্য টিএসএম এনার্জির সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে। আইসি স্টাক্স সোমবার বলেছে যে তারা আকুয়া নিউক্লিয়ারের সাথে চুক্তির সমাপ্তির জন্য একটি আইনি চ্যালেঞ্জ শুরু করেছে। তুর্কি বাণিজ্য রেজিস্ট্রি অনুসারে টিএসএম এনার্জি তিনটি রাশিয়া ভিত্তিক কোম্পানির মালিকানাধীন। তুরস্কের জ্বালানি মন্ত্রণালয় মঙ্গলবারের পর এক বিবৃতিতে বলেছে, আমাদের মন্ত্রণালয় পক্ষগুলোর মধ্যে বিরোধ নিরসনের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছে। তারা জানায়, আমাদের অগ্রাধিকার হল নিশ্চিত করা যে সমস্ত ঠিকাদার এবং কর্মচারীরা যারা প্রকল্পের শুরু থেকে নির্মাণস্থলে কাজ করছেন তারা কোনো অভিযোগের সম্মুখীন না হয় এবং প্রকল্পটি সময়মতো পরিবাস রাখা হয়। ভূমধ্যসাগরীয় সাইটে চারটি চুল্লি নির্মাণকারী আকুয়া নিউক্লিয়ার আইসি ইক্টার্সের সাথে চুক্তি শেষ করার জন্য একটি নির্দিষ্ট কারণ দেয়নি, তবে বলেছে যে টিএসএম এনার্জির সাথে চুক্তিটি নিশ্চিত করবে যে সম্মত তারিখের মধ্যে কাজ সম্পন্ন হয়েছে এবং শ্রমিকদের সময়মতো অর্থ প্রদান করা হয়েছে। আঙ্কারার লক্ষ্য দু হাজার তেইশ সালে প্রেসিডেন্ট এবং সংসদ নির্বাচনের আগে মোট চার হাজার আটশো মেগাওয়াট প্লান্টে প্রথম চুল্লি পরিচালনা শুরু করা। চারটি চুল্লি চালু হয়ে গেছে। প্ল্যান্টটি তুরস্কের দশ শতাংশ পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করবে বলেও আশা করা হচ্ছে। প্রেসিডেন্ট এরদোগান এর আগে পরামর্শ দিয়েছিলেন যে তুরস্ক রাশিয়ার সাথে আরও দুটি প্লান্ট নির্মাণের কাজ করতে পারে। তিনি শুক্রবার রাশিয়ার ব্ল্যাক সি রিসোর্ট সোচিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনায় বসতে চলেছেন এবং এ বিষয় নিয়ে বৈঠক হবে। সূত্র ইউএস নিউজ। চীনের বিরুদ্ধে যে পদক্ষেপ নিল ব্রিটিশ পার্লামেন্ট। চীনা মূল সংস্থা বাইটড্যান্সের সোশ্যাল মিডিয়া অ্যাপের মালিকানা নিয়ে ব্রিটিশ সংসদ সদস্যরা উদ্বেগ প্রকাশ করার পর ব্রিটিশ পার্লামেন্ট বুধবার পার্লামেন্টের টিকটক অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে। বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এ ব্যাপারে পার্লামেন্টের একজন মুখপাত্র জানান, সদস্যদের প্রতিক্রিয়ার ভিত্তিতে আমরা ব্রিটিশ পার্লামেন্টের টিকটক অ্যাকাউন্ট বন্ধ করে দিচ্ছি। তিনি বলেন, ওই অ্যাকাউন্টটি একটি পাইলট উদ্যোগ ছিল। আমরা পার্লামেন্টের প্রাসঙ্গিক বিষয়বস্তু তরুণদের কাছে পৌঁছানোর উপায় হিসেবে প্ল্যাটফর্মটি পরীক্ষা করেছিলাম। এর আগে সংখ্যালঘু উইঘুর মুসলিমদের ওপর নিপীড়ন ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় ব্রিটিশ সরকারের পদক্ষেপের বিরুদ্ধে প্রতিশোধ হিসেবে পাঁচজন ব্রিটিশ এমপির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছিল চীন। যেসব এমপিদের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল মূলত তারাই টিকটকের বিরুদ্ধে আপত্তি তোলেন। চীনের নিষেধাজ্ঞা থাকা ব্রিটিশ রক্ষণশীল দলের সাবেক নেতা স্যার ইয়ান ডানকান স্মিথ এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেন, টিকটক ব্যবহার না করার জন্য আমাদের জনগণের সঙ্গে কথা বলা শুরু করা প্রয়োজন। দুই গাড়ির সংঘর্ষে মারা গেলেন কংগ্রেস সদস্য। সড়ক দুর্ঘটনায় মারা গেছেন মার্কিন কংগ্রেস সদস্য জ্যাকি ওয়ালরস্কি। তিনি ইন্ডিয়ানা থেকে পার্লামেন্ট সদস্য নির্বাচিত হয়েছিলেন। প্রতিনিধি পরিষদের রিপাবলিকান নেতা কেভিন ম্যাকার্থির বরাতে বার্তা সংস্থা রয়টার্স এ খবর দিয়েছে। বুধবার এ ঘটনায় আরও তিনজন নিহত হয়েছে। ইন্ডিয়ানার নেপ্পান্নি শহরের কাছেই দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে এই প্রাণহানির ঘটনা ঘটেছে। এবিসি সাতান্ন টেলিভিশনের খবরে বলেছে, নিহতদের মধ্যে জ্যাকি ওয়ালরস্কির যোগাযোগ পরিচালক এথা থমসন, জ্যাচেরি পটস ও স্থানীয় রিপাবলিকান কাউন্টি প্রধান আছেন। ইন্ডিয়ান আজীবন বাসিন্দা ছিলেন আটান্ন বছর বয়সী জ্যাকি। ইন্ডিয়ানার দ্বিতীয় কংগ্রেশনাল জেলার প্রতিনিধিত্ব করেছিলেন তিনি।